কাস্টমারের লিমিট সেটআপ করার পদ্ধতি। অপশন বাটনে ক্লিক করুন। কাস্টমার লিমিট বাটনটি অন করুন। সকল লেজারে ক্লিক করুন। টপ মেনুতে থাকা পেন আইকনে ক্লিক করুন। যে কাস্টমারের লিমিট সেটআপ করবেন তার পাশে থাকা পেন আইকনে ক্লিক করুন। লিমিটের পরিমাণ লিখুন। আপডেট করুন। দেখতে পারছেন লিমিট সেটআপ হয়ে গেছে এবং আরও কত পরিমাণ লিমিট আছে। বিক্রয় ভাউচারে ক্লিক করুন। কাস্টমারের লেজার নির্বাচন করুন। দেখতে পারছেন কাস্টমারের লিমিট আর কত আছে। দেখতে পারছেন কাস্টমারের লিমিট পরিমাণ ওভার হয়ে গেছে। সকল লেজার থেকেও দেখতে পারবেন কোনো কাস্টমারের কত পরিমাণ লিমিট দেওয়া আছে এবং লিমিট ওভার হয়েছে কিনা তাও দেখতে পারবেন। ধন্যবাদ, শুভকামনা সবসময়।